অনেক ভালো লাগছে। আর আমার ক্যারেক্টারটাও নতুন, এই টাইপের ক্যারেক্টার আমি কখনো করিনি, তো সব মিলিয়ে অনেক ভালো লাগছে। হ্যাঁ, সেটি বলেছি আমি যে এইরকম এই টাইপের আমি ক্যারেক্টারে কখনো করিনি, একটু লুতুপুতু টাইপের। আর ভিন্নতা এখানে পেয়েছি। আর ভিন্নতা হচ্ছে গল্পের ভিতরে, যেটা আমাদের বাস্তব জীবনের সাথে একটা মিল আছে। ভালো লাগছে, সবাই ভালো, সবার সাথে মোটামুটি আমার কাজ হয়। আর দর্শক এই নাটকটা দেখবে হচ্ছে প্রত্যেকটা ক্যারেক্টারে ভিন্নতা আছে। যেমন আমার ক্যারেক্টার, তারপরে আমার যে সৎ বোন থাকে ওর ক্যারেক্টার, তারপরে আমার যে বাবা থাকে, মা, সবার ক্যারেক্টার আসলে ভিন্নতা আছে। আর সবার ক্যারেক্টারে অনেক সুন্দর নাটকটি দেখবে সবাই সবার জায়গা থেকে অনেক ভালো করার চেষ্টা করেছে, সবার ক্যারেক্টার ভিন্নতা আছে। আর এখানে আমি যাদের সাথে কাজ করি ওরা সবাই অনেক ভালো, আর খুবই শান্তিপ্রিয় একটা সেট পেয়েছি, আর সব মিলিয়ে অনেক ভালো। তো সবার কাছে অনুরোধ, সবাই নাটকটা দেখবেন।
আপনারা জানেন যে আমি কিন্তু একজন গণমাধ্যম কর্মী, একটা সংবাদ মাধ্যমের সাথে জড়িত আছি। তো আসলে তার পাশাপাশি অভিনয় হচ্ছে আমার নেশা, অভিনয় আমি খুব ভালোবাসি। করোনার আগে বেশ কিছু কাজ করেছি, বাট দীর্ঘ একটা গ্যাপ রয়েছে। সেই গ্যাপ থেকে আবারও ব্যাক করার চেষ্টা করছি, যেহেতু আমাদের নাটকের ইন্ডাস্ট্রি এখন খুবই ভালো এবং অনেক তরুণ ছেলেমেয়েরা কাজ করছে। সেই জায়গা থেকে আমারও আসলে আবার ব্যাক করা চেষ্টা করছি ভালো কিছু করার জন্য। কিছুদিন আগেও একটা নাটকের কাজ শেষ করেছি, হয়তো কোনো টেলিভিশনে সেটিও প্রচার হবে। সো আজকে যে কাজটি করছি, এই কাজটি চমৎকার একটি গল্প এবং একদম পারিবারিক একটা গল্প, মানে আমাদের সমাজে যে সকল ঘটনাগুলো ঘটে ঠিক তেমনই একটা গল্প। দারুণ একটা মেসেজ পাবে দর্শক। আশা রাখি আমাদের গল্প দর্শক যখন প্রথম সিন দেখবে, একদম শেষ পর্যন্ত দর্শক আমাদের এই গল্প দেখবে। এই কারণে দেখবে যে এই গল্পের মধ্যে দেশের প্রান্তিক এমন একটি চিত্র তুলে ধরা হয়েছে, যেখানে একই পরিবারে যখন সৎমা থাকে, সো সেই সৎমায় কিন্তু দুটি সন্তান, অন্য সন্তানটি আর এক পক্ষের হলে ওখানে অনেক ধরনের বিচার বিবেচনা হয়। সেই জায়গায় কিন্তু নিজের পক্ষের মেয়ের সাথে একটা রকম আচরণ করে এবং আর এক পক্ষের মেয়ের সাথে কিন্তু অন্যরকম আচরণ করে। ঠিক সেম একটি ঘটনা এবং চমৎকার। আসলে ঘটনাটি যদি টোটালি আমি বলে দেই তাহলে তো দর্শক আর মজাটা আগেই নিয়ে নেবে। সো এই জন্য বাকিটা আমাদের থেকে যাক অফ স্ক্রিনে, যে দর্শক যাতে আমাদের গল্পটি দেখে। আমাদের গল্পটির নাম হচ্ছে ভাগ্য। পরিচালনায় রয়েছেন SM Rubel Rana, সহকারী পরিচালক আছেন মুন্না খান, গল্পটি লিখেছেন দুর্বিন ভাই এবং অভিনয় করছেন অনেক গুণী গুণী অভিনেতা, তার মধ্যে আমি সবচেয়ে ক্ষুদ্র, রেশমা আহমেদ, হান্নান শেলি ভাই, বাদল ভাই, পারভেজ সুমন ভাই এবং মিম চৌধুরী, ফারিশা জান্নাত। খুব ভালো আর্টিস্ট অভিনয় করছেন। এক ঝাঁক মানে পরিপূর্ণ আর্টিস্ট দিয়ে কাজটি করা হচ্ছে। সো দর্শকদের বলবো যে বাংলা নাটক দেখেন, বাংলা গান দেখেন, বাংলা সিনেমা দেখেন, বাংলা সংস্কৃতির সাথে থাকেন এবং আমার জন্য দোয়া করেন, আমাদের প্রোডাকশনের জন্য দোয়া করেন।
না, মোটা দাগে খুব বড় ভিন্নতার কথা আমি বলবো না, কারণ কি ঘুরে ফিরে সেই প্রেম, সেই ইমোশন, সেই পাওয়া, সেই না পাওয়া, সেই হতাশা, সেই আশা, একই জিনিস নিয়ে আলটিমেটলি গল্প। সো তবে ওই হতাশার ভেতরে হয়তো যে গল্পটি কেউ এখনো দেখায়নি, আমি হয়তো সেভাবে দেখানোর চেষ্টা করবো, লেখার চেষ্টাটা করেছি। ভালো, ম্যাক্সিমামের সাথে আমার প্রথম কাজ হচ্ছে শেলি ভাই আর রেশমা ছাড়া বাকিরা খুবই কমফোর্টেবল। নাটকটি নিয়ে মেসেজ দেওয়া বলতে আপনি চেষ্টাটা করতে পারেন, সেটা যেমন আপনার করা জরুরি, ঠিক তকদিরে বিশ্বাস রাখাটাও বোধ হয় জরুরি আর কি। দুটোর সংমিশ্রণ না ঘটলে আসলে ঘটনাটা ঘটবে না।